আদ্য sri chaitanya প্রিয় গোষ্ঠীর চরণে অশেষ প্রকারে মোর দণ্ড পরনামে। তবে বন্দ শ্রীকৃষ্ণ চৈতন্য মহেশ্বর, নবদ্বীপে অবতার নাম বিশ্বম্ভর। আমার ভক্তের পূজা আম হইতে বড়, সেই প্রভু বেদে ভাগবতে কইলা দড়। শ্রীমদ্ ভাগবতে একাদশ স্কন্ধে 19 অধ্যায়ে 21তম শ্লোকে মত ভক্ত পূজ্যাবধিকা সর্বভূতেষু মনমতি। ভগবান শ্রী উদ্ধবকে বললেন, হে উদ্ধব, আমার ভক্তের সেবা আমার পূজা হতেও অতিশয় শ্রেষ্ঠা। এ থেকে করিল আগে ভক্তের বন্দন, অতএব আছে কার্য সিদ্ধির লক্ষণ। ইষ্টদেব বন্দ মোর নিত্যানন্দ রায়, চৈতন্যের কীর্তি স্ফুরে যাহার কৃপায়।